হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে প্রেমিকাকে বিয়ে করার বশীকরণ তদবীর নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই আপনি আপনার প্রেমিকাকে বিয়ে করতে পারবেন এবং তাকে আপনি আপনার বউ করে সারা জীবনের জন্য আপনার ঘরে আনতে পারবেন এবং তাকে আপনি সারা জীবনের জন্য তাকে আপনি কাছে পাবেন। আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করতেছেন এবং আপনাদের দীর্ঘদিনের সম্পর্ক, এবং সে আপনাকে ছাড়া কিচ্ছু বোঝে না এবং আপনিও তাকে ছাড়া কিচ্ছু বোঝেন না, কিন্তু তার পরিবার থেকে আপনাকে মেনে নিতে পারতেছে না এবং আপনার পরিবার থেকে তাকে মেনে নিতে পারতেছে না। অথবা দেখা যাচ্ছে অনেক দিনের সম্পর্ক, আপনি তাকে বিয়ে করতে চান এবং তাকে ছাড়া আপনি বাঁচবেন না, এরকম একটা পর্যায়ে আপনি চলে গেছেন, কিন্তু আপনার ভালোবাসার মানুষটি আপনার প্রেমিকা এখন সে আপনাকে বিয়ে করতে যাচ্ছে না এবং সে আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চাচ্ছে না, অথবা আপনাকে সে এড়িয়ে চলতেছে এবং আপনাকে দেখলে সে এখন আর আপনাকে সহ্য করতে পারে না। কিন্তু যে মানুষটা আপনার জন্য পাগল ছিল এবং যে মানুষটা আপনাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, সেই মানুষটার মধ্যে হঠাৎ পরিবর্তন। সে হয়তো অন্য কোনো ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করতেছে অথবা সে আপনাকে এখন আর চায় না, কিন্তু আপনি তাকে ছাড়া বাঁচবেন না এবং আপনি তাকে সারা জীবনের জন্য কাছে পাইতে চান এবং তাকে আপনি বিয়ে করতে চান, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনি সারা জীবনের জন্য কাছে পাবেন এবং তাকে আপনি বউ করে আপনার ঘরে সারা জীবনের জন্য রাখতে পারবেন এবং আপনি যখন যেটা বলবেন তখন সেটাই শুনবে এবং আপনাকে সারা নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে বিয়ের প্রস্তাব দেবে এবং বিয়ে করার কথা সে নিজে বলবে। তার পরিবার রাজি হোক বা না হোক, সে আপনার কাছে চলে আসবে। তার এক কথায় কেউ আটকাতে পারবে না, তার বাবা মা কেউ আটকাতে পারবে না। এক কথায় সে আপনার কাছে ছুটে আসবে এবং সে আপনার কাছে সারা জীবনের জন্য চলে আসবে এবং সে আপনার কাছে এসে আপনাকে সে নিজের মুখে বিয়ে করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডেকে নিয়ে যাবে বিয়ে করার জন্য। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই কিভাবে কি করলে প্রেমিকাকে সারা জীবনের জন্য কাছে পাবেন এবং প্রেমিকাকে বিয়ে করতে পারবেন, বিয়ে করে তাকে আপনি বউ করে আপনার ঘরে সারা জীবনের জন্য রাখতে পারবেন, কিভাবে কি করলে আমি সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করবেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই কিভাবে কি করলে আপনার প্রেমিকাকে আপনি সারা জীবনের জন্য কাছে পাবেন এবং আপনার প্রেমিকাকে আপনি বিয়ে করতে পারবেন এবং আপনার প্রেমিকাকে আপনি বউ করে আপনার ঘরে আনতে পারবেন, কিভাবে কি করলে আমি সবকিছু এখন নিয়ম কানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন তদবিরটি স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। আর এই তদবিরটি অঙ্কন করার জন্য, প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই। যে কোনো দিনে যে কোনো সময় আপনারা এই তদবিরটি প্রয়োগ করতে পারবেন, যে কোনো দিনে যে কোনো সময় এই তদবিরটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই তদবিরটি অঙ্কন করার জন্য প্রথমত আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। আর আপনাকে সংগ্রহ করতে হবে একটুখানি লাল কালারের সুতো। একটুখানি লাল কালারের সুতো আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি আপনার শরীর পাক রেখে আপনি সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি তদবিরটি অঙ্কন করবেন। যেখানে যেভাবে স্ক্রিনে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে তদবিরটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি তদবিরটি ওই লাল সুতো দিয়ে আপনি সুন্দরভাবে তদবিরটি আপনি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি এই তদবিরটি আপনার বিছানায়, রাতে আপনি যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনি রেখে দিবেন তিন দিন। তিন দিন রেখে দেওয়ার পরে তিন দিন পরে আপনি আপনার বিছানা থেকে তদবিরটি উঠাবেন। উঠানোর পরে আপনি যে কোনো একটি গাছের ডালে আপনি তদবিরটি আপনি বেঁধে দিবেন। ওই লাল সুতো দিয়ে বাঁধা অবস্থায় আপনি গাছের ডালে আপনি বেঁধে দিবেন। আর বেঁধে দেওয়ার সময় শুধু আপনি তিনবার আপনার প্রেমিকার নাম ধরে বলবেন, বা আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন এবং যে ভালোবাসার মানুষটির আপনার যে নাম, সেই নাম ধরে আপনি শুধু তিনবার বলবেন, অমুক আমার বউ হওয়ার জন্য পাগল হো, অমুক আমার বউ হওয়ার জন্য পাগল হো, অমুক আমার বউ হওয়ার জন্য পাগল হো। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। আপনার ভালোবাসার মানুষটির যে নাম, আপনার প্রেমিকার যে নাম এবং আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন তার যে নামটি, সে নামটি বসাবেন অমুকের জায়গায়। এভাবে তিনবার বললে আপনি যে কোনো একটি গাছের ডালে আপনি তদবিরটি আপনি বেঁধে দিবেন। বেঁধে দিয়ে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন দিন পর, আসার তার ঠিক তিন দিন পর সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, যেভাবেই থাকুক, সে আপনার সঙ্গে নিজে থেকে যোগাযোগ করবে এবং সে আপনাকে বিয়ে করার কথা এবং সে আপনাকে বিয়ে করার জন্য সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং তার পরিবার রাজি হোক বা না হোক সে আপনার কাছে ছুটে চলে আসবে এবং তার পরিবারকে দরকার সারা জীবনের জন্য ত্যাগ করে চলে আসবে, তার পরিবার যদি রাজি যদি না হয়।
এবং সে আপনাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে আর আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না এবং সারা জীবনের জন্য আপনার কাছে ছুটে চলে আসবে এবং সারা জীবনের জন্য আপনার গোলাম হয়ে যাবে এবং আপনি যখন যেইটা করতে বলবেন তখন সেইটাই করবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনি যা করতে বলবেন তাই করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।